রাজনাথ সিং বা ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর তরফ থেকে এই মুহূর্তে একটা ভয়ানক হুঁশিয়ারি দেওয়া হয়েছে। পাকিস্তানকে কেন্দ্র করে যে হুঁশিয়ারি ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং দিয়েছেন, তাতে এটা স্পষ্ট যে পাকিস্তান কিন্তু এইবার আন্ডার থ্রেট। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আজকের যে আলোচনা আমি করতে চলেছি সেইটা পাকিস্তানের ধ্বংসযজ্ঞ নিয়ে। এবং এই যে আলোচনা, সেই আলোচনায় আমি একেবারে বলবো যে পাকিস্তান কেন এই মুহূর্তে দাঁড়িয়ে রাজনাথ সিং এর মন্তব্যে ভয়ে কাঁপছে, তাছাড়া কেন ভারতের ডিফেন্স ওরিয়েন্টেড একটা ব্রহ্মাস্ত্র ভারত হাতে পেয়েছে যা কিনা এই মুহূর্তে দাঁড়িয়ে পাকিস্তানকে একেবারে ধ্বংসযজ্ঞে পরিণত করতে পারে। ঠিক এই বিষয় নিয়ে আজকের এই আলোচনা। এবং এই আলোচনার শুরুতে আমি যে বিষয়গুলো বলার চেষ্টা করব, নাগ মার্ক 2 এটা একটা অন্যতম বিষয়। তাছাড়া ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এই মুহূর্তে ব্রহ্মসের গুরুত্বপূর্ণ একটা সেক্টর উদ্বোধন করেছেন। এবং শুধু তাই নয়, গত কয়েক বছর ধরে ব্রহ্মসের যে কার্যকলাপ বা ব্রহ্মস অ্যারোস্পেস যে কেন্দ্র, সেই কেন্দ্র লখনৌয়ের উত্তরপ্রদেশ থেকে যে পরিমাণ ব্রহ্মস উৎপাদন হয়েছে, ঠিক সেই পরিমাণ উৎপাদনের পর এই মুহূর্তে অক্টোবরে একটা বড় অঙ্কের ব্রহ্মস উৎপাদন করেছে ভারত, এবং যা কিনা এই মুহূর্তে গোটা দেশে চুক্তিবদ্ধ হিসাবে ব্যবসা করতে চলেছে ব্রহ্মসের। এবং ভারতের এই যে ব্রহ্মস মিসাইল, যেটা রাশিয়ার সঙ্গে মিলে যৌথভাবে তারা তৈরি করছে, এই ব্রহ্মস মিসাইলে ভারত কিন্তু এইবার একটা অন্যতম জায়গা পেতে চলেছে। এবং ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং কি বলছেন পাকিস্তানকে, পরিষ্কার হুঁশিয়ারি পাকিস্তানকে যে পুরো পাকিস্তান ভূখণ্ড ইঞ্চিতে ইঞ্চিতে ব্রহ্মসের আন্ডারে রয়েছে এবং ব্রহ্মস চাইলে যে কোনো সময় যে কোনো জায়গায় পাকিস্তানে আঘাত হানতে পারে এবং গোটা পাকিস্তান ভূখণ্ড ইঞ্চিতে ইঞ্চিতে এই ব্রহ্মসের অধীনে রয়েছে। এবং শুধু তাই নয়, তিনি পরিষ্কার করে বলছেন যে পেহেলগাঁও হামলার পর প্রত্যাঘাত স্বরূপ যে অপারেশন সিঁদুর করা হয়েছিল সেটা একটা ট্রেলার ছিল, এবং শুধু ট্রেলার নয়, যে কোনো সময় পাকিস্তানকে গোটা সিনেমাটা দেখানো হবে। তবে কি এইখানেই সূত্রপাত এবং বিশেষজ্ঞ মহলের মত যে আফগানিস্তান একদিকে পাকিস্তানকে চেপে ধরে রেখেছে এবং অন্যদিকে ভারত, মানে এমন একটা অবস্থা যে জলে কুমির ডাঙায় বাঘ। সেই জন্যই কি সম্প্রতি পাকিস্তানের বিদেশমন্ত্রী বা পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ তিনি বলছেন যে আমরা আদতে ভারত এবং আফগানিস্তানের সঙ্গে যুদ্ধ করতে প্রস্তুত। তবে কি এইটা দাঁড়াচ্ছে কোথাও গিয়ে যে পাকিস্তান বুঝতে পারছে ভারত এবং আফগানিস্তান চারিদিক থেকে তাদের ঘিরতে শুরু করেছে? কারণ এইটা পরিষ্কার যে ব্রহ্মসের যে একটা ইউনিট ইতিমধ্যে লখনৌতে হয়েছে, বা সেই লখনৌ থেকে ইতিমধ্যে প্রায় 300টি ব্রহ্মস বিদেশে বা অন্য কোনো দেশে তারা সামরিক ব্যবসা হিসাবে পরিচালনা করবে। এবং ঠিক সেই জায়গায় ইতিমধ্যে ব্রহ্মোস টিম দুটো দেশের সঙ্গে 4000 কোটি টাকার চুক্তি স্বাক্ষর করেছেন এবং ঠিক সেই ক্ষেত্রে পরিষ্কার করে রাজনাথ সিং জানাচ্ছেন নেক্সট ইয়ারে ব্রহ্মোসের এই ইউনিট প্রায় 3000 কোটি টাকার টার্ন ওভার হবে এবং সেটা সমস্তটাই সামরিক খাতে, এবং এই ক্ষেত্রে এই টাকা দিয়ে ভারত অন্যান্য যে জায়গাগুলোতে কাজে লাগাতে পারবে। এবং প্রাথমিকভাবে এই যে ব্রহ্মোস, যেটা মূলত ভারত এই মুহূর্তে ব্যবসা করছে ব্রহ্মোসের, যেটা ভারত এবং রাশিয়ার যৌথ মিসাইল এবং অন্যতম গুরুত্বপূর্ণ মিসাইল আমরা জানি, তার কারণ আমরা দেখেছি পাক বিভিন্ন নূর এয়ারবেস ক্যাম্প থেকে শুরু করে সরগোদা এয়ারবেস ক্যাম্প বা বিভিন্ন ক্যাম্প, সেনা ক্যাম্প যেগুলো বা বায়ুসেনা ক্যাম্প যেগুলো, সেগুলোতে আঘাত এনেছিল ব্রহ্মোস এবং একেবারে মিশে গিয়েছিল মাটির সঙ্গে। কিভাবে সেই কার্যক্রম হয়েছিল সেগুলো আমরা সবাই কম বেশি জানি। কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে পাক প্রতিরক্ষামন্ত্রীর যে ভয়, সেই ভয়টা পরিষ্কার। এবং অন্যদিকে একদিকে আফগানিস্তানের সঙ্গে সংঘাত, কারণ আমরা দেখেছি সম্প্রতি আফগানিস্তানের সঙ্গে পাকিস্তানের বিভিন্ন ক্ষেত্রে যে সংঘাত, সেই সংঘাতে যে ডুরান্ড বর্ডার, সেইখানেও কিন্তু একটা সমস্যা সৃষ্টি হয়েছে। বা পাকিস্তানের যে তালিবান বা রীতিমতো বলা যায় যে আফগানিস্তানের যে তেহরিকি তালিবান, তাদের সঙ্গে পাকিস্তানের সংঘাত, সব মিলিয়ে পাকিস্তানিদের সঙ্গে ফের আফগানিস্তানের সংঘাত। একদিকে পাকিস্তানের আমন্ত্রণ ফিরিয়ে দিয়ে ভারতে এসে আমির খান মুত্তাকি, আফগানিস্তানের বিদেশমন্ত্রী, তিনি পরিষ্কার করে পাকিস্তানকে থ্রেট করছেন। অন্যদিকে পাল্টা থ্রেটে যখন থ্রেট তখন করছে বা হুমকি যখন দিচ্ছে পাকিস্তান, তখন পাল্টা দুই দেশের মধ্যে সংঘর্ষ। বা অন্য দিক থেকে ফের একটা পরিষ্কার হয়েছে চিত্র সম্প্রতি যে আফগানিস্তানের বাসিন্দা রয়েছেন তাদেরকে বেরিয়ে যাওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে পাকিস্তানের। ফলে এক্ষেত্রে একটা বিষয় স্পষ্ট, তারা বুঝতে পারছে যে ভারত এবং আফগানিস্তান যৌথভাবে তাদেরকে ঘিরতে শুরু করেছে। এবং এই যে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর এই যে হুঁশিয়ারি, সেটা কি তবে একটা অন্য অপারেশনের হুঁশিয়ারি? এবং সেইটা যদি হয় সেক্ষেত্রে আফগানিস্তান কি সঙ্গে থাকবে ভারতের? এটা একটা প্রশ্ন। এবং অন্য দিক থেকে একদিকে যখন ব্রহ্মোস নিয়ে হুমকি দিচ্ছে, তখন জিওপলিটিক্যাল দিক থেকে পাকিস্তান যেমন নাস্তানাবুদ, আফগানিস্তান এবং ভারতের চাপে পড়ে আমরা দেখেছি আমেরিকার সঙ্গে হাত মিলিয়ে তারা কিভাবে ষড়যন্ত্র করার চেষ্টা করেছিল, যদিও সেই সমস্ত ষড়যন্ত্র ওভারকাম করে ভারতের ডিফেন্স এবং ভারতের অন্যতম যে কূটনৈতিক ক্ষমতা, সেই ক্ষমতার মাধ্যম দিয়ে এই দুটো দেশ এই মুহূর্তে পাকিস্তানকে যেভাবে একেবারে তীরে বিঁধে রেখেছে, সেইটা কিন্তু পাকিস্তানের ভয়ের কারণ। এবং অন্যদিক থেকে এই ব্রহ্মোস, সেটাও কিন্তু পাকিস্তানের একটা ভয়ের কারণ।